হুজুর, আপনি এখানে একা বসে আছেন, ভয় করে না?
জি ভাই, গরম লাগতেছে তো এজন্য একটু বসে আছি।
পিছনে গোরস্থান, ভয় লাগার কথা তো।
পিছনে গোরস্থান, ভয় লাগবো কেন? এই আন্ধার ঘরে তো একদিন আমাদের যেতে হবে। আন্ধার পুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার পুরের মানুষ আমি, আন্ধার পুরের মানুষ আমি, আন্ধারে ঘরের বাসিন্দার, আন্ধারে ঘরের বাসিন্দার। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।